সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো আজও আপনাদের মাঝে একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদেরকে দেখাবো একটি ইসলামিক আমলিয়াত এবং তাবিজাতের কিতাব। দর্শক, আপনারা যারা ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কাজ করেন, আপনাদের জন্য পুরাতন একটি কিতাব আপনাদেরকে আজ দেখাচ্ছি। যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আপনারা দেখছেন আমল তদবির বা তাবিজাত কিতাবটা লিখেছে হজরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এবং কিতাবটার অনুবাদ করেছে মাওলানা মোহাম্মদ আব্দুল জলিল। দর্শক, কিতাবটার সূচিপত্রগুলো আপনারা এরকম পাবেন এবং কিতাবটার ভিতরের অংশগুলো আপনারা যদি দেখেন, প্রত্যেকটা কাজের বিবরণ সহ রোগ নির্ণয় করা, সমস্ত বালা মুসিবত দূর করা তদবির সহ আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিভিন্ন প্রকারের সমস্যার সমাধান কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। এখানে আপনারা যদি দেখেন পেয়ে যাবেন এরকম যে পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার তদবির, যাদের স্ত্রী বাড়ি থেকে চলে গেছে বা কোনো মানুষ হারিয়ে গেছে তাকে ফিরিয়ে নিয়ে আসার তদবিরগুলো কিতাবটার মধ্যে স্পষ্টভাবে দেওয়া আছে। জিন ভূত জাদু দফের তদবির, যাদের জিনের সমস্যা বা জিনগ্রস্ত সমস্যার সমাধান দিতে চান কিতাব থেকে কাজ করতে পারবেন। শত্রুতা সৃষ্টির তদবির, দর্শক আপনারা দেখতে থাকেন, ভালোবাসা সৃষ্টি বা মহব্বত হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। দুই ব্যক্তির মধ্যে মহব্বত সৃষ্টি করা, প্রেম ভালোবাসা সৃষ্টি করার তদবির, ভালোবাসায় আবদ্ধ করা, শত্রুতা সৃষ্টির তদবির, শত্রু শত্রুর মধ্যে শত্রুতা সৃষ্টি করার তদবির কাজগুলো আপনারা কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তো দর্শক, এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রকার অলি আল্লাহর এজাজত সহ বিভিন্ন প্রকারের কাজ। যেমন এখানে আপনারা দেখছেন যে হজরত শাহ আহলুল্লাহ রহমতুল্লাহ আলাইহির আমলিয়াত ও তাবিজাত, জনপ্রিয়তা লাভ এবং মানুষ অনুগত্য করার বশীকরণের কাজ। এরকম আরও অনেকেই আছে যাদের কাজগুলো এই কিতাবের মধ্যে দেওয়া আছে, ওনাদের পরীক্ষিত কাজ। এখানে যদি দেখেন শাইখুল মাশায়েখ হাজি ইমদাদুল্লাহ মুহাজেরে মক্কি রহমতুল্লাহ আলাইহির বর্ণিত আমল। এখানে আপনারা এরকম বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো আপনারা ইনশাল্লাহ করলে ইনশাল্লাহ কাজের সমাধান আপনারা উঠাইতে পারবেন। এরকম যাবতীয় কাজগুলো কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই ধরনের কিতাবগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক, কিতাবটার মধ্যে আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে পেয়ে যাবেন 320 পৃষ্ঠা। 320 পৃষ্ঠার এই আমল তদবির বা তাবিজাত কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান কিতাবটা সংগ্রহ করতে পারবেন। আমাদের থেকে কিতাব সংগ্রহ করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার প্রথমে দিতে হবে এবং 200 টাকা অগ্রিম দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে রয়েছে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।